আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে প্যান্ট কাটিং সালোয়ার কাটিং করতে হয়। এটা কিন্তু খুবই সাধারণ প্যান্ট কাটিং সালোয়ার। তো প্রথমে আমরা কাপড়টা চারটা ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং আমি যেই সাইডে রয়েছি এটা হচ্ছে জোড়া মুখ আর ওপাশে এটা কিন্তু খোলা মুখ। এখানে আমাদের একটু কাপড়টা কাটিং করে সমান করে নিচ্ছি। এখন আমাদের ঝোল হচ্ছে 37 ইঞ্চি। তো দেখুন এখানে আরও 2.5 ইঞ্চি বেশি নিয়েছি রাবারের ঘর ও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমরা মুহুরির মাপ নিচ্ছি 7 ইঞ্চি এবং আরও হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখানে দেখুন হিপ নিচ্ছি 17 ইঞ্চি। তো বড়দের হিপ এখানে সবসময় কিন্তু 17 ইঞ্চিতেই নিতে হয়। এখন দেখুন এদিকে কিন্তু যতটুকু কাপড় পুরোটাই থাকবে। আর এখানে দেখুন মাজাটার কাপড় নিচ্ছি, তো মাজা এখানে আমরা 12 ইঞ্চিতে নিচ্ছি। এটা কিন্তু মাজার দিকে খুব টাইটও হবে না এবং খুব ঢিলও হবে না, এরকম সালোয়ার। এখানে দেখুন এই যে 6 ইঞ্চি পরিমাণ মতো কাপড় একদম সমান করে নিয়ে কাটিং করবেন। এই পর্যন্ত কিন্তু 12 ইঞ্চি থাকবে, পরের টুকু কাপড় কিন্তু বাঁকা হয়ে মিলবে হিপের সঙ্গে। এখন আমরা এই দুটা দাগ মিলিয়ে দিচ্ছি, তারপরে কাপড়টা কাটিং করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিন যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। প্যান্ট কাটিং সালোয়ারের নিচে জোড়া দেওয়ার জন্য দেখুন এখানে যে আমাদের চারটা কাপড় রয়েছে এখান থেকে দুইটা পার্ট নিয়ে নিচ্ছি। দুটা পার্ট নিয়ে এটার সমান করে নিয়ে আমরা এখানে দেখুন 5 ইঞ্চি লম্বা নিয়ে এখানে দাগ দিয়ে দিচ্ছি এবং নিচেও 5 ইঞ্চিতে দাগ নিয়ে দুটা দাগই মিলিয়ে দিচ্ছি। এখন আমরা এই কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো দেখুন এই কাপড়টা কিন্তু এভাবে দুইটা ভাঁজ হয়ে এরকম করে এর উপরে কিন্তু সেলাই হবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।